আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকের ভিডিওটা আমি রাত্রে থাকি শুরু করছি। আর একটু অইছে গিয়া আমার আব্বার ঘরো গেছলাম, তো আর কি তারা ডিনারও একটা দিছলা কি আমারে, সো আমি আইতাম আছলাম, তো আমার ভাইয়ে বানাইয়া দিল। আর একটু অইছে গিয়া আর কি পরর দিন সকাল অই গেছে গি, আর আজকের ভিডিওটা আমি শুরু করছি সকাল থাকি। তো আর কি যা যা পারি আপনারার লগে রেকর্ড করমু, শেয়ার করমু আর কি। আর একটু অইছে গিয়া আমার আব্বার ঘর থাকি কিছু মাছ আইছে, নর্মালি তারা মার্কেটো যাইন আর ফ্রেশ ফিশ আনইন, আমরারে দেইন, তো বরাবরের মতো এবারকেও দিছইন আর কি। সো এটার মাঝে সি বাস আছে, ইসা আছিল, সার্ডিন মাছ আছিল, আর অইছে গিয়া স্যালমন মাছর মাথাও আছিল অবশ্য। আমি আর হকলতা বার কররাম না আর কি। আর অইছে গিয়া এখন ছোটো মাছ যেগুলা আর কি আছে, ওগুলা আমি বানানি ট্রাই করমু, কারণ এগুলা ফ্রিজো রাখি দিলে বাদে বানাইমু করিয়া আসলে বার করা অয় না, আর থাকি যায় গি। এরপরে বেশি পুরান অইয়া মাছর মাঝে গন্ধ অই যায়। আরও কিছু জিনিস দিছইন নাকি তারা, উইংস আরও কিতা আছে আর কি। আর ইবায় দিয়া আমার ফুয়ায় আর ফুরিয়ে কি খেলাইরা, এই দিন আছিল উইকেন্ড, আর অইছে গিয়া আজকে বাক্কা কামও আছে, আর অইছে গিয়া দাওয়াতও যাওয়া লাগবো। তো আর কি আজকে আমি যা যা পারি আর কি আপনারার লগে রেকর্ড করার অথবা শেয়ার করার ট্রাই করমু আর কি। তো আর কি আপনারা দেখতে থাকুক আজকের ভিডিও। আর যদি ফুল ভিডিও দেখার পরে ভালা লাগে তাইলে অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করবা, এরপরে অইছে গিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যদি ফেসবুক পেজ থাকি দেখিয়া থাকইন অবশ্যই পেজটা ফলো করবা আর শেয়ার দিবা। আর এখন অই গেছে আর কি বিকাল প্রায় 7টার মতো। সো আমরা রেডি অই গেছি গিয়া দাওয়াতো যাইবার লাগি। সো দাওয়াতো কই দিলাম তো আর হইল না। তো আর কি আজকে আমি আমার বইনর ঘরো দাওয়াতো যাইমু, দাওয়াত দিছইন। কারণ অইছে গিয়া আমার ভাইর বউ বাংলাদেশ থাকি আইছইন নতুন, তো তান উদ্দেশ্যে আসলে দাওয়াতটা দেওয়া। তো আর কি আমরা রেডি অইয়া নিচে লামি গেছি, কারণ অইছে আমার ভাই আইবা আমরারে পিক করার লাগি। আজকে আমার হাজবেন্ড কামো রইছইন, তো আমরা আর কি একলা যাইরাম না। তো আমার ভাই তখন তারা যাইবা, তো তারা আর কি তাই হে আমরা পিক করবো। তো আর কি তার লাগি ওয়েট কররাম। তো একটু আইতে লেট অই গেছে, কারণ আমরার রোডর মাঝে কাম চলের, তার ঘুরাই আওয়া লাগবো। আর তারে এই কথা কইতাম ভুলি গেছি যেন আমরার রোডো কাম চলের, তুমি ঘুরাইয়া আইও। তো আর কি সকল সময় সকলতা কিন্তু মনো থাকে না, মনো রাখিয়া চলাও যায় না। আর অইছে গিয়া হে অবশ্য আইছে, এখন আমরা যাইমুগি। তারপর অবশ্য আমার বইনর ঘরো আইছিলাম, আর আইয়া আর কি দেখি তারায় জমজমাট তালর আয়োজন করছইন, তারপরে স্ন্যাক্স আছে, তারপরে ডিজার্টস আছে, cake, cup cake, carrot cake, আরও কেক দেখতা পাররা, বড় কেক। তো তালটা পয়লা কাটা অইব, তারপর অইছে গিয়া কেকটা কাটা অইব।
তো আর কি এখন আমরা যারা যারা আছি ফটোশুট করলাম, ভিডিও করলাম। তো এইগুলো আসলে আমরা ভিডিও গ্রুপও শেয়ার করার লাগে আর কি। সকল তো আর আইসুন না, তো আমরা কয়েকজন আইসি, যারা যারা আইসি নাকি আর হইছে গিয়া ও তো আজকে কি অত আপনার লগে শেয়ার করবো। তো এবার দিয়ে আর কি তালটা খাইয়া আমরা আইছি গিয়া ও আর একটা রুমও। আমার ফুরি আসলে পয়লা হওয়া পরে একটু সময় লাগে আর কি সকলের লগে মিশতে। এখন আমার ভাই হুতর লগে আর আমার ফুয়ার লগে একটুকে আমার বোনটি খেলনা দিয়ে খেললাম আর কি। তো আমার ফুরিয়ে কোনো কোনো খেলনা দেখা যায় অতিরিক্ত ডরাই যায় আর ইত্যাদি খেলতে চায় না। তো আমার ভাই ফুতে ডং কররা এরপরে তাই ডরায় ওগু দিও থাকে বেটা খেলতো আর কি। তো আর কি তারা লইয়া তোরা খেলাধুলা করলাম গিয়া। তারপরে আর কি তারা কেকও কাটতা আর কি, সো কেক কাটা লাগিও যাওয়া লাগবো। তো আমার আর বঞ্জি আইসু নাকি আইয়া তাইনো যোগ কইলা এড হইলা, তো তাইনো আর কি কিতা দি প্লে করারও। তো বাচ্চাই না কি তারা একজনে যদি খেলনা একটা লইলাইন তারা ওটা দিয়ে সকলে খেলতা আর কি, সব সময় একটা হয় আমার গরু সমান হয় আর কি। আর এখন দেখাই ভাতও হয়ে গেছে আর কি। তো ভাতর লাগে অবশ্য বাক্কা কয়েকটা আইটেম আছিল, যেটা পারা তন্দুরি চিকেন আছে, তারপর ইসার তরকারি আছিল, মিটর তরকারি আছিল, মাছ দি কদু দি আছিল মনে হয়, ফুলাবো আছিল, আরও কয়েকটা আইটেম আছিল আর কি। সব চিন্তরে লইয়া গেলে দেখা যায় কি সকলটা কিন্তু রেকর্ড করা সম্ভব হয় না। ফুলাব, মিটর তরকারি, এরপর হচ্ছে গিয়া সবজি, টেঙ্গার তরকারিও আছিল একটা, I think হ্যাঁ চিকেন অথবা নর্মাল চিকেন আছে। একটা আছিল অবশ্য হুটকি শিরা, কদু দি মাছ দি। তো I think if রেকর্ডটা আমার ফুয়াই মনে হয় করছিল। আর ওখন ফাইনাল লুক দেখাই, থালরও আসলে দেখাইতে পারছিলাম না বালা করি। তো হয়েছে গিয়া থাল, এরপর হয়েছে গিয়া ডিজার্ট, স্ন্যাক্স, এরপর হয়েছে গিয়া welcome drinks, আর হয়েছে গিয়া কেক। তো কেকটা মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আর কি আমি আজকের ভিডিওটা কি যেটা যেটা আমার কাছে আসিল আসলে আমাদের গ্রুপও তো শেয়ার হয়েছে যে যেটা যেটা রেকর্ড করছেন, তো আমি সকল তো আসলে এড করে দিয়েছি, কিছু আর ডিলিট দিছি না, পারছি না। আর এবার দিয়া কি আমার আব্বাইও রেকর্ড করে একটুক। তো আর কি এখন ভাত খাইবার লাগে সকলে প্রস্তুতি লইয়া, আর এখন ভাত খাওয়া হইব। তো ভাত খানির আগে আর কি এখন আবার ও যে কইলাম আমি সকলটা যে করলাম আর কি এড করে দিয়েছি যেটা আমার কাছে আছে। সো কোনো কোনো ক্লিপস ডাবল হইয়া এড করছি, এখন আর ডিলিট করলাম না আর কি। তো এখন আর কি তারা আসলে কেকটা কাটবা। তো আর কি যদি ভিডিওটা আর কি ভালো লাগে তাইলে আপনারা সাবস্ক্রাইব করবা আর কি, চ্যানেলটারে সাপোর্ট করার লাগে। তো এখন আর কি আসলে কেকটা কাটা হইব, কেক কাটার সময় এখন। তো আমরা সকলে মিলিয়ে আর কি কেকটা কাটলাম। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সকলের অসংখ্য ধন্যবাদ। Thank you very much for subscribing my channel. তারপর কই ফটো আছে যখন একটু ফটো এড করে রাই, আরও ফটো আছে বা ভিডিও আছে আর কি, সব তার এড করছি না কি, সকলের ফেস আর দেখাইতাম চাইছি না, সকলের একটা প্রাইভেসি আছে। তো আমার ফাতিমা কি সময় গিয়া বইসলা, সো ওই সময় কি একটু শ্যুট করছিলাম। তারপর আর কি সকলের পিকচার হবার যাচ্ছে আর কই কাম নাই আর বেশি এডিট করার। এখন আর কি একটু ব্লাউরি করে লাইছি, কারণ বাক্কা সময় লাগি যায় কি ইলা ইচ ফেসের মাঝে ব্লাউরি করাত গেলে। তো আর কি আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাব, আপনারা সহ্য ধরিয়া দেখবা কি ধৈর্য ধরিয়া দেখবা, বা আশা করাম ভালো লাগবো আর কি। সো ইলা দাওয়াত ভ্লগ দেখছি মাশাআল্লাহ অনেক গেছে বেশি ভালো লাগে, ওটার লাগে আসলে আমি একটু আসলে ভিডিওটা লম্বা রাখি দিছি, একটু লং ভিডিও হয়ে গেছে আজকে, যেহেতু অনেকে দেখুন নাকি ওটার লাগিও। সো সে কিতা দেখুন না দেখুন, আমি যখন ইউটিউব করি আর কি, কিবা আমার ইউটিউব স্টুডিও যাই গিয়া দেখতাম পারি আর কি, সে কিতা দেখরা সে কিতা বালা পাইরা, ওটা লগিয়েও আর কি আসলে রেকর্ডটা করা। তো আর কি ফ্যামিলির সুন্দর সুন্দর মুহূর্ত আসলে ক্যাপচার করতে ভালো লাগে, আর আমি এই সময় এডিট করি আপলোড করি, আসলেও আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে। তো আজকে আর কি আমি আমার বেডরুমে বইয়া আসলে ভয়েস ওভারটা দিলাম, আর আমার ফুরিয়াকে ঘুমো, সো সামটাইমস তাইও লড়োরা শোনা যাইব।
তো তার লাগি সামটাইম আমি আস্তে আস্তে ভয়েস ওভার দিই, সামটাইম আর কি নর্মাল ওইয়া ভয়েসটা দিলাম। তো আশা করি আমাকে আপনারা বুঝতে পারবা। তো আর কি তা বাক্কা কয়েকদিন হয়ে গেছে ভিডিও, রোজার আগর ভিডিও, কিন্তু এগুলা আমি দিমু দিমু করিয়া সময়ের অভাবে আরও কিছু দেওয়াটা আর হইছে না। তো আজকে যখন একটু সময় আছে তাইলে আজকেও আসলে ভয়েস ওভারটা দেই, তারপর এডিট করিয়া আপলোড দিব ইনশাল্লাহ। ইয়া তো আর কি তারপর আবার খানিউনির ভিডিও আছে আর কি। তো কয়েকবার আর কি আসলে ওই গেছে গিয়া রেকর্ড করা, আমরা কয়েকজনে মিলিয়া রেকর্ড করছি আর কি, ওটার লাগিয়া। তো আর কি আপনারা এই ভিডিওটা এনজয় করুক আর আশা করলাম সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব ইনশাল্লাহ অন্য কোনো ভ্লগও। আর আপনারা ভিডিওটা এনজয় করুক। আর বেশি মাত্রাম না কি, সো ওখানেও আর কি শেষ করে লিমু ভয়েস ওভারটা। আসসালামু আলাইকুম।